Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর পুলিশ। বেআইনি জমি কারবারের অভিযোগে গ্রেপ্তার trinamool নেতা। কাওয়াখালী ও ডাবগ্রাম ফুলবাড়িতে বেআইনি জমি কারবারের অভিযোগ, সরকারি জমি কেনা বেচার সঙ্গে জড়িত থাকার অভিযোগ। গ্রেপ্তার ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের trinamool সভাপতি দেবাশিস প্রামাণিক। আর trinamool নেতা গ্রেপ্তারের খবর পেতেই এনজেপি থানায় ভিড় জমান দলের কর্মীরা। কি অবস্থা সেখানে এখন জানবো। শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, trinamool নেতা গ্রেপ্তার হচ্ছেন এমন ছবি, এমন ঘটনা এই সচরাচর সময় মানুষ অন্তত দেখেনি, যার ফলে জনমানস একটা ইতিমধ্যেই কিন্তু চাঞ্চল্য তৈরি হয়ে গেছে। আর কি জানাচ্ছে প্রসেনজিৎ, কেন গ্রেপ্তার, গ্রেপ্তারির পরে কি হতে পারে, সমর্থকরা কি বলছেন, স্থানীয় trinamool নেতৃত্ব তাদের এই ঘটনায় কি মনোভাব, তারা কি বলছেন?
একদম, এক্ষেত্রে শুধু trinamool নেতা নয়, বলা ভালো দলের প্রথম সারির শীর্ষ নেতা, যিনি কিনা গোটা ডাবগ্রাম ফুলবাড়ি এলাকাটা নিয়ন্ত্রণ করতেন। গত লোকসভা ভোটের সময়ও মুখ্যমন্ত্রী যখন প্রচারে আসেন, যাবতীয় দায় দায়িত্ব একমাত্র কাণ্ডারি ছিলেন এই দেবাশিস প্রামাণিক। নির্বাচনের পর মুখ্যমন্ত্রী সরব হলেন এই বিস্তীর্ণ এলাকার জমি কেলেঙ্কারি নিয়ে। তারপর শীর্ষ এই নেতাকে পুলিশ গ্রেপ্তার করলো। ঘটনায় কিন্তু প্রচণ্ড চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, তীব্র কৌতূহল। এবং একই সঙ্গে পুলিশ সূত্রে খবর, আরও বেশ কিছু নেতার কাজকর্ম নিয়ে পুলিশের কাছে নির্দিষ্ট রিপোর্ট আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের গতিবিধি আন্ডার স্ক্যানার। একই সঙ্গে আরও একটা তথ্য আমি দর্শকদের জানাতে চাইব, ওই যে বিস্তীর্ণ এলাকা ডাবগ্রাম ফুলবাড়ি, সেই এলাকায় একাধিক থানায় যারা পূর্বতন পুলিশ কর্মীরা ছিলেন, যারা বর্তমান পুলিশ কর্মীরা আছেন, এই ধরনের তালিকা একটা তৈরি করা হচ্ছে এবং তাদের একাধিক জনের ক্ষেত্রেও কিন্তু তারা তাদের গতিবিধি আন্ডার স্ক্যানার।
হুম হুম
কারণ ওই যে এলাকায় জমির চক্র, মুখ্যমন্ত্রী কিন্তু সেদিনই স্পষ্ট করেছিলেন যে শুধু প্রশাসন নয়, শুধু এই শাসক নেতারা নয়, পুলিশও সেই নেক্সাসে জড়িয়ে পড়েছে। এবার খোঁজ খবর করে দেখা হচ্ছে একেবারে শীর্ষ স্তর থেকে কারা সেই তালিকায় রয়েছেন, কাদের সম্পত্তি হু হু করে বেড়েছে, কারা বিভিন্ন জায়গায় রিসর্ট ইত্যাদি তৈরি করছেন নামে বেনামে, সবটাই কিন্তু তদন্ত করা হচ্ছে। আমি একবার থানার ছবিটা দেখবো, দেখাবো। গতকাল রাত গভীর রাত অবধি কিন্তু এই থানার মধ্যে, থানার বাইরে এই এলাকাগুলোতেই প্রচুর সংখ্যায় trinamool কর্মীরা ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা থেকে এসেছিলেন। যদিও শীর্ষ trinamool নেতাদের কাউকে দেখা যায়নি, যে দলের একজন নেতা ব্লকের সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছেন, তারা কেউ থানায় এসে জানতে চাইছেন কি হয়েছে না হয়েছে, বরং জেলা তৃণমূলের শীর্ষ নেতারা কিন্তু কেউ ফোন ধরেননি, বলা ভালো সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেছেন। এই মুহূর্তে ফাঁকা রয়েছে এলাকা, এই থানাতেই রাখা হয়েছে দেবাশিস প্রামাণিককে। এবং আরও একটা তথ্য দর্শকদের বলে রাখি, ওই যে ফুলবাড়ি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত, নেপাল থেকে প্রচুর পাথর বোঝাই ট্রাক প্রতিদিন কিন্তু বাংলাদেশে যায়, সেই এলাকায় বিপুল টাকা তোলাবাজি করা হয় বলে অভিযোগ। এই সমস্ত চক্রেই।
বেশ প্রসেনজিৎ, বেশ, পরিস্থিতির ওপর নজর রাখো। তবে এই নিয়ে বিজেপির তরফ থেকে কি বক্তব্য, উত্তরবঙ্গের বিজেপি নেতা শঙ্কর ঘোষ তিনি এই ঘটনায় কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
ফুলবাড়ি এলাকায় তৃণমূলের কংগ্রেসের প্রভাবশালী নেতার গ্রেপ্তার দেখে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমবার শপথ নেওয়ার পরে দু হাজার এগারো সালে তারপরে তিনি বিদেশ ভ্রমণে গিয়েছিলেন, তেরো বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে trinamool কংগ্রেসের নেতা জনপ্রতিনিধিরা এই জমি দখল, হকারদের কাছ থেকে বসিয়ে পয়সা নেওয়া থেকে শুরু করে নানাবিধ দুর্নীতিতে তারা জড়িয়ে, এবং তারপরে পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের মতন যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যেসে পরিণত করেছিল, তারা trinamool কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন। এখন দেখতে হবে এই গ্রেপ্তার আরাবুলের মতন গ্রেপ্তার কিনা, শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা, এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডি কে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অত্যন্ত সিনিয়র trinamool নেতা জয়প্রকাশ মজুমদার। জয়বাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। জয়প্রকাশ বাবু, আপনার কাছে আমার খুব বেসিক এবং খুব মানে একদম প্রাথমিক একটা প্রশ্ন। trinamool নেতা, তার বিরুদ্ধে জমি কেলেঙ্কারির অভিযোগ, সরকারি জমি তা কেনে বেচায় যুক্ত থাকার অভিযোগ, উত্তরবঙ্গ থেকে গ্রেপ্তার ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের trinamool সভাপতি দেবাশিস প্রামাণিক, কি বলবেন? বিজেপির বিজেপির নেতারা বলছেন যে এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইমেজ বিল্ডিং জাস্ট স্টান্ট।
দেখুন, ওই নরেন্দ্র মোদীর মতন নন বায়োলজিক্যাল একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে ইমেজ বিল্ডিং মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হয় না। বিজেপিদের মুখ লুকিয়ে কিছুদিন থাকার দরকার, সেইটা মনে রাখা দরকার। এবং সেই জন্যে এখানে যেটা হচ্ছে, আইনের প্রতিষ্ঠা করে আইন মাফিক কাজ হচ্ছে। এরা দুষ্কৃতী, এরা হয়তো অনেক সময় ছদ্মবেশে এ পার্টি ও পার্টি করে। চিরকাল সিপিএম এদের প্রোটেকশন দিয়ে এসছে। যিনি বললেন এতক্ষণ আপনাদের সামনে কথা, সিপিএম থেকে সদ্য কয়েকদিন আগে বিজেপিতে এসে এখন বড় বড় কথা বলছেন। চৌত্রিশ বছর বাংলাকে অত্যাচার করেছে, বাংলার বুকে অত্যাচার চালিয়েছে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলতে পারেন, এরকম তার সেই ক্ষমতা আছে যে বলতে পারেন যে বর্ণ ধর্ম কর্ম না দেখে আইন আইনের পথে চলবে, এবং সেইটাই চলছে। তাই বাংলার মানুষ সেই জন্যেই উনত্রিশটা সিট জিতিয়েছে, এইটুকুনি মনে রাখতে হবে। কিছুদিন এই শোচনীয় পরাজয়ের পর তাদের মুখ বন্ধ রাখা দরকার। আর এইটুকুনি বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেউ যদি কোন রকম ভাবে অপকর্ম করে, সে যে দলেরই হোক না কেন, আইনের থেকে তার মুক্তি নেই, আইন আইনের পথে চলবে, আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বেশ বেশ, আপনাকে অনেক ধন্যবাদ জয়বাবু। জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। এরপর আমরা যোগাযোগ করছি অত্যন্ত সিনিয়র সিপিএম নেতা অশোক ভট্টাচার্যের সঙ্গে। অশোকবাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। অশোকবাবু, জমি কেনা বেচা, তাও আবার সরকারি জমি, সরকারি জমি কেনা বেচার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়ে গেলেন ফুলবাড়ির সাংগঠনিক ব্লকের trinamool সভাপতি দেবাশিস প্রামাণিক। সচরাচর এই সময় trinamool নেতা জমি কেলেঙ্কারিতে বা কোনো বেআইনি কাজে গ্রেপ্তার হচ্ছেন এমন উদাহরণ খুব একটা দেখা যায় না, কি বলবেন?
এই trinamool নেতা দেবাশিস প্রামাণিক হচ্ছে ওই অঞ্চলের সবচাইতে বড় জমির মাফিয়া এবং জমির দালাল। এবং গত কয়েক বছরের মধ্যে যেদিন থেকে উনি trinamool কংগ্রেসে জয়েন করেছেন সেদিন থেকে উনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, কোটি কোটি টাকা, সবাই জানে সেটা। ও তো আগে বহু আগেই, মুখ্যমন্ত্রী এতদিন পরে জানলেন কেন আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী যখন আসেন, কারণ মুখ্যমন্ত্রীকে দেখভাল করার জন্য উনি তখন ওখানে থাকেন সবসময়। মুখ্যমন্ত্রী খুব কাছের মানুষ উনি। এবং কয়েকদিন আগে ওখানেই ওই ফুলবাড়ি এলাকায় হচ্ছে উত্তরকন্যা, এবং ওখানেই তিনি মুখ্যমন্ত্রী ওখানকার একটা বাংলোতেই ওঠেন এবং প্র্যাকটিক্যালি তার দেখাশোনা টাশোনা এই দেবাশিস বাবুই করেন। স্বাভাবিকভাবে দেবাশিস বাবুর মতন আরো অনেক আছে trinamool কংগ্রেসের ওই এলাকায় যত নেতা আছে এ সবাই হচ্ছে জমির মালিক, সকলেই জমির মালিক, মানে জমির মাফিয়া এবং জমির দালাল। কন্ট্রাক্টারি করে প্রচুর টাকা, এবং কন্ট্রাক্টারি করতে গেলে ওই ঠিক করে দেয় সরকারি যত কন্ট্রাক্ট বেরোবে হয় ওর নামে বা বেনামে, সেটা ওই পাবে, ওই কন্ট্রোল করে পুলিশ প্রশাসন বিভিন্ন ডিপার্টমেন্ট পঞ্চায়েত সব হচ্ছে আহ দেবাশিস প্রামাণিকই, মানে তাই হচ্ছে, সেই হচ্ছে পরিচালক। স্বাভাবিকভাবে trinamool কংগ্রেসের হচ্ছে বড় সম্পদ এবং মমতা ব্যানার্জির খুব কাছের মানুষ। তাকে কতদিন আবার গ্রেপ্তার করে রাখবে আমার ডাউট আছে, তাকে কোনো একটা ছুতো খুঁজে হয়তো তার জামিন হয়ে যেতে পারে বলে আমার মনে হয়।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। অশোক ভট্টাচার্য অত্যন্ত সিনিয়র সিপিএম নেতা আমাদের সঙ্গে ছিলেন।